হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটা প্লটের এক ক্লিকেই শতাংশ বা Decimal বের করবেন। তো বন্ধুরা, এটা বাংলাতে শো করবে শতাংশ এবং ইংলিশে শো করবে Decimal. তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটি আমি দেখাবো অটোক্যাড 2000। আমরা নিউ একটা পেজ নেই। তো বন্ধুরা, আমরা একটি মৌজা নকশা ইনসার্ট করি। তো এটা যেহেতু 16 ইঞ্চির নকশা, আমরা 3960 দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমরা আগে কয়েকটা প্লট পলিলাইনটা দিই।
বন্ধুরা, এই তিনটা প্লট আমি পলিলাইন টানলাম। তো বন্ধুরা, এবার আমি কিবোর্ডে লিখব DEC, DEC লিখেই আমি ইন্টার চাপবো। এবার আমি এট ফার্স্ট এই প্লটটা আপনাদের দেখাবো। এখানে আমি ক্লিক করলাম, প্লটের মাঝখানে ক্লিক করলাম, তারপর এটা সাইজ দিলাম আমি 77, আমি কালার দেব হচ্ছে রেড 1। এই যে দেখেন, এই যে এত ডেসিবেল। আমি এবার এটা করে দেখাই নিচেরটা। আমি লাইনের উপরে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, কালার দিব আমি গ্রিন, সাইজ দিব 77, আমি কালার দিব গ্রিন। এই যে দেখেন এত ডেসিবেল। এবার আমরা এটা করব, দেখেন এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর 77, আমরা কালার দেব হচ্ছে ব্লু। এই যে দেখেন। তো বন্ধুরা দেখেন, তিনটা প্লটেরই আমরা এক ক্লিকেই আমরা ডেসিমেল বের করলাম। এবার আমরা বাংলাতে দেখাবো কিভাবে শতাংশ বের করবেন। দেখেন বাংলাতে আমরা শতাংশ বের করি BDEC enter. Enter করার পর আমি এট ফার্স্ট এটা প্লট বের করব। আমরা এখানে ক্লিক করলাম, এটা আমরা এখানে ক্লিক করলাম। আচ্ছা, এটার আমি সাইজ দেব 77, এন্টার। আমি কালার দেব হচ্ছে ব্লু, এন্টার। এই যে দেখেন এরিয়া এত শতক, ঠিক আছে। এবার আমরা এটা বের করব। আমরা লাইনের উপরে ক্লিক করলাম, আমরা এখানে রাখি 77, কালার দেবো আমি রেড, এন্টার। এই যে 93.732। এবার আমি এটা করব, এখানে ক্লিক করলাম, এইখানে রাখি, রাখার পর আমি 77 এবং কালার দিব হচ্ছে গ্রিন 3, এন্টার। এই যে দেখেন 192.164 শতক। এই যে দেখেন, দেখেন বন্ধুরা, বাংলা এবং ইংলিশে দুইটাই শো করে। এই চমৎকার এই সফটওয়্যারটি যদি নিতে চান তাহলে আমাদের কাছে পাবেন। এটা Bangladesh এবং ইন্ডিয়ার মধ্যে আমাদের কাছেই পাবেন, আর কারো কাছে পাবেন না। তো বন্ধুরা, যদি কারো লাগে তাহলে ডেসক্রিপশন বক্সের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো বন্ধুরা, আমাদের এখানে অটোক্যাড রাস্টার টুল 2019 ভার্সন থেকে 26 ভার্সন পর্যন্ত আছে। তো চমৎকার একটি ভার্সন ইতিমধ্যে আমাদের হাতে পৌঁছেছে, সেটা হচ্ছে অটোক্যাড 2026 ভার্সন। আমি এই 2026 ভার্সনে আপনাদের কাজটি দেখালাম। এটার এত অ্যাডভান্সে এবং এটার এই ভার্সনের স্পিড এত বেশি, সেটা আপনার মুখে বলতে পারবো না। যারা কাজ করতেছে তারা বুঝতে পারবে। আমাদের এখান থেকে ইতিমধ্যে অনেকে নিয়েছে, তারা ইতিমধ্যে কাজ করতেছে। এটার ফেসার, এমন কিছু ফেসার ব্যবহার করা হয়েছে যেটা অন্য ভার্সনে আমরা পাইনি। তো বন্ধুরা, আপনারা আমাদের এখানে টোটাল স্টেশন কোর্স করতে পারবেন। আমরা অনলাইনে মাত্র 2000 টাকায় অনলাইনে কোর্স করিয়ে থাকি। আপনারা এই কোর্সের সাথে আপনার ভিডিও ক্লিপ পাবেন এবং পিডিএফ পাবেন, পাশাপাশি আপনার সার্টিফিকেটও পাবেন। আপনারা শুধু সার্ভে কাজ করেন তা নয়, আপনারা যারা কনস্ট্রাকশন লাইনে কাজ করেন তারাও কাজ করতে পারবেন। যারা বিভিন্ন রোডঘাট বা প্রতিষ্ঠানের বিভিন্ন কাজেও ব্যবহার করতে পারবেন, বিল্ডিংয়ে ব্যবহার করতে পারবেন এই টোটাল স্টেশন মেশিনের কাজ। তো বন্ধুরা, আমাদের এইখানে এসেও আপনার অবস্থান করে টোটাল স্টেশন কোর্স করতে পারবেন। আমাদের এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আমাদের অফিস হচ্ছে আশুলিয়া বাজার, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে। উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে আসতে মাত্র রিক্সাতে 10 থেকে 12 মিনিট সময় লাগে। তো বন্ধুরা, আপনারা যে কেউ আমাদের এখানে এসে কোর্স করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে অটোক্যাড এবং রাস্টার টুলের কোর্স করানো হয়। আমরা অনলাইনে মাত্র 500 টাকা কোর্স ফি দিয়ে কোর্স করাই। যদি পার্সোনাল করেন সেক্ষেত্রে একটু বেশি নেওয়া হয়, কিন্তু আমরা পরিপূর্ণভাবে শিখিয়ে দেই এবং সার্টিফিকেটও প্রোভাইড করি। এবং আমিষিপ কোর্স করানো হয় 3 মাস 6 মাস মেয়াদি এবং কারিগরি বোর্ডে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়া Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন, অরিজিনাল পিডিএফ কপি পাবেন এবং যারা স্টুডেন্ট আছে তারা 2D 3D কাজ শিখতে পারবেন যারা ইঞ্জিনিয়ারিংয়ে আছেন, এবং স্কেচআপ প্রো সফটওয়্যারও পাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তাহলে আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।